তেরোই নভেম্বর তারিখটি ঘিরে এখন গোটা দেশে তীব্র কৌতূহল ও উদ্বেগ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে জনমনে উঠেছে নানা প্রশ্ন। অনেকেই ভাবছেন, এই কর্মসূচির মধ্য দিয়েই কি দলটি রাজনৈতিক প্রত্যাবর্তনের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবল শক্তি পরীক্ষার একটি কৌশল মাত্র। আওয়ামী লীগের ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে ইতিমধ্যেই রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ এলাকায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীকে, যারা বিচারিক ক্ষমতাসহ মাঠে রয়েছে। পুলিশের এক সূত্র জানিয়েছে, যে কোনো সম্ভাব্য সহিংসতা মোকাবেলায় প্রায় ষাট হাজার সদস্য মোতায়েন করা হতে পারে। ইতিমধ্যে ঢাকার প্রবেশপথ, গুরুত্বপূর্ণ স্থাপনা ও কৌশলগত এলাকায় শুরু হয়েছে তল্লাশি ও টহল কার্যক্রম। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, লকডাউন কর্মসূচির সময় সেনাবাহিনীর উপস্থিতি সরকারের দৃঢ় অবস্থানকেই নির্দেশ করে। বিশেষ করে তেরোই নভেম্বর ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণার দিন হিসেবে নির্ধারিত, যার প্রেক্ষিতেই লকডাউন ডাক দিয়েছে সাবেক ক্ষমতাসীন দলটি। আওয়ামী লীগ বলছে, তেরোই নভেম্বর তারা লকডাউন কর্মসূচি করবে। মূল লক্ষ্য ট্রাইব্যুনালের সিদ্ধান্তের আগের প্রতিবাদ। দলটি এই ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট আখ্যা দিয়েছে। এমনকি দলীয় নেতানেত্রীদের পোস্টগুলোতেও জনগণকে প্রতিবাদে নামার আহ্বান দেখা যায়। শেখ হাসিনা দলের ধারণা, তেরো তারিখের পর যে কোনো দিন তাদের নেত্রীর বিরুদ্ধে সাজা ঘোষণা করবে ওই ট্রাইব্যুনাল। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মামলা শুনানিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেছেন, কোটা বিরোধী আন্দোলন দমনে শেখ হাসিনার নির্দেশে এক হাজার চারশো মানুষকে হত্যা করা হয়, তাই শেখ হাসিনার এক হাজার চারশো বার ফাঁসি হওয়া দরকার। ওই দিন রাজধানীর জনজীবন স্তব্ধ করতে দেশবাসীকে আর্জি জানিয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া যাবতীয় মামলা প্রত্যাহার, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সহ একাধিক দাবিতে তেরোই নভেম্বর অফিস আদালত, হাটবাজার, স্কুল কলেজ সব বন্ধ রেখে প্রতিবাদে সামিল হওয়ার জন্য আহ্বান জানানো হয়। অন্যদিকে তেরোই নভেম্বরের কর্মসূচি ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। তারা বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে প্রতিহত করেছিল। আগামী তেরোই নভেম্বর আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচিও প্রতিহত করা হবে। আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে চায়, তারা এখন ছলচাতুরি শুরু করেছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তেরোই নভেম্বর আমরা সবাই ঢাকা যাব পোস্ট করায় গ্রেফতার করা হয়েছে স্থানীয় আওয়ামী লীগের এক নেতাকে। গত শুক্রবার আলফাডাঙ্গা উপজেলার টগরবন্দ ইউনিয়নের সাতবাড়িয়া গ্রাম থেকে তাকে গ্রেফতার করে পুলিশ।
ঢাকা মহানগর পুলিশের এক অতিরিক্ত উপকমিশনার বলেন, আমরা ইতিমধ্যে কয়েকজনকে গ্রেফতার করেছি এবং মেসেঞ্জার, সিগন্যাল, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন অ্যাপের অভ্যন্তরীণ গ্রুপ পর্যবেক্ষণ করছি। কেউ আইন শৃঙ্খলা ভাঙ্গার চেষ্টা করলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। তেরোই নভেম্বরকে ঘিরে দেশের রাজনীতিতে এখন তৈরি হয়েছে এক অনিশ্চয়তা ও শঙ্কার আবহ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ঘোষিত dhakalockdown কর্মসূচি একদিকে যেমন তাদের রাজনৈতিক পুনরুত্থানের ইঙ্গিত দিচ্ছে, অন্যদিকে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর কড়া প্রস্তুতি ইঙ্গিত করছে সম্ভাব্য অস্থির সময়ের। মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা, সেনা মোতায়েন এবং দেশজুড়ে টানটান পরিস্থিতি সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও প্রবল উত্তাপের মুখে।